কই দাদা রসুন কই? খালি তো খোসা।
200 টাকায় রসুনের খোসাই হবে, রসুন আর হবে না। মাংসের বাজার করতে আসছে, বাড়ি যা, বাড়ি গিয়ে মাংস সিদ্ধ করে খাগা।
অনেক দিন হয়ে গেল মাংস খাওয়া হয়নি, না আজকে একটু মাংসই নিয়ে যাই। দাদা হাফ কিলো মাংস দিয়েন তো। হ্যাঁ দিচ্ছি। দাদা 300 পেঁয়াজ দিয়েন তো। ও আর 100 গ্রাম রসুন দিয়েন। কই দাদা দেন, ওইভাবে কি দেখছেন?
100 গ্রাম রসুন নিবি? 100 গ্রাম রসুনের দাম জানিস? আছে তোর কাছে অত টাকা? ঘর বাড়ি না বেচে দিতে হবে। আমি নিজেই দোকানে রসুন রাখি না, বাড়িতে এক পিস ফ্রিজে রাখা আছে।
কেন, কত টাকা দাম?
3 লাখ টাকা কেজি, 100 গ্রাম নিতে হলে 30,000 টাকা লাগবে।
আর ইয়ার কেমন না তো, দেন 100 গ্রাম রসুন দেন, আর 200 আদা দেন, 200 কাঁচা লঙ্কা দেন, 2টা টমেটো দেন, আর হিসাব করে বলেন কত হলো।
রসুন, টমেটো, আদা, লঙ্কা, তোর 47,550 টাকা হয়েছে।
হ্যাঁ কি? আমি কোথায় কি করতে আসছি আমি?
আমি জানতাম রসুনের দাম শুনে তোর মাথা ঘুরে যাবে। মাংসের বাজার করতে আসছে, বাড়ি যা, বাড়ি গিয়ে মাংস সিদ্ধ করে খাগা।
আরে দাদা এই 200 টাকাটা নেন, এই 200 টাকার মধ্যে যা রসুন হয় আমাকে দিন। রসুন ছাড়া কি আর মাংস ভালো লাগে?
আচ্ছা জ্বালায় পড়লাম তো, তাই না?
কই দাদা রসুন কই? খালি তো খোসা।
200 টাকায় রসুনের খোসাই হবে, রসুন আর হবে না।
এই নাও।
ঠিক মতো বাজার করতে পারো না, মাংস নিছো আবার রসুন নেওনি। হে ভগবান, এই লোক নিয়ে কি করে সংসার করব? আমি কিছু জানি না, যেখান থেকে পারো সেখান থেকে রসুন নিয়ে আসো, নাহলে আমি মাংস হাতে দিব না। যাও।
এখন আমি রসুন পাই কোথায়? এদিকে আবার রসুন ছাড়া মাংসে হাত দিবে না। কি যে করি, যত জ্বালা হয়েছে আমার।
রসুন ছাড়া মাংস রান্না হয় নাকি? রসুন দিয়ে এমন করে মাংস রান্না করবো আশেপাশে পাড়ার লোকেরা গন্ধ পাই যাবে। এদিকে আমার মরতা আবার রসুন আননি, নিকাম্বা মরত।
এই চোর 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 চোর, ধর ধর ধর, চোর ধর ধর ধর।
যাক, মার খালাম খালাম, তাও তো একটা রসুনের কোয়া বাঁচাইছি, মাংস রান্নাটা হবে। যাই, বাড়িতেই যাই। আহ, ওরে বাবারে। বউ, ও বউ, এই দেখো রসুন আনছি। বউ,
কি তুমি রসুন নিয়ে আসছো? কই দাও তাহলে মাংসটা রান্না করি।
এই নাও তোমার রসুন। হ্যাঁ।